তিলোত্তমা কাণ্ডে রক্তদাগ রহস্য। আরজি করে তিলোত্তমার খুনের রাতে রক্ত ধুতে বাথরুমে স্নান করেন এক জুনিয়র ডাক্তার, সূত্র সিবিআই এর। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় এবার আরও এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। সিবিআই এর নজরে আরজি করের এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা। নয়ই আগস্ট তিলোত্তমার মৃত্যুর দিন ভোরে চেস্ট মেডিসিন বিভাগের ভেঙে ফেলা বাথরুমে স্নান করছিলেন ওই জুনিয়র চিকিৎসক। নার্সকে বলেছিলেন গায়ে রক্তের দাগ লেগে গিয়েছে। সিবিআই সূত্রে এই তথ্য উঠে আসছে। ওই জুনিয়র ডাক্তারের খোঁজে আরজি করের নার্সদের জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই আধিকারিকেরা। সেমিনার রুম চত্বরেই ওই বাথরুম, যেখানে ভোরবেলা স্নান করতে গিয়েছিলেন ওই জুনিয়র ডাক্তার। সূত্রের খবর, সহ চিকিৎসকদের তিনি জানিয়েছিলেন জামায় রক্তের দাগ লেগেছিল। রক্তদাগ রহস্য ক্রমেই দানা বাঁধছে। যদিও সূত্রের দাবি, সেদিন জুনিয়র ডাক্তার বলেছিলেন মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ওয়ার্ডে চার নম্বর বেডে একজন মহিলা রোগী ছিলেন, তাকে পিআরবিসি দেওয়ার সময় জামায় রক্তের দাগ লাগে। প্রশ্ন উঠছে, পিআরবিসি দেওয়ার সময় এই ঘটনা ঘটলে সেখানে কর্তব্যরত কোনো নার্স কি এই ঘটনার সাক্ষী ছিলেন? সিবিআই এই প্রশ্নের জবাব খুঁজতে নার্সদের জিজ্ঞাসাবাদ করে। সূত্রের দাবি, সেই জিজ্ঞাসাবাদেই চাঞ্চল্যকর দুটি তথ্য উঠে আসে। এক, ওই নার্স জানান তিনি কখনো ওই জুনিয়র চিকিৎসককে আগে দেখেননি। দুই, ওই জুনিয়র চিকিৎসকের নাম জানতে চাইলে নাম বলতে চাননি। সিবিআই এর কাছে যে বয়ান ওই নার্স দিয়েছেন, সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে নার্স জানিয়েছেন রাত নটা নাগাদ হন্তদন্ত হয়ে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ওয়ার্ডে ঢোকেন ওই জুনিয়র ডাক্তার। ফ্রিজ খুলে কিছু একটা খুঁজছিলেন তিনি। নার্স জানতে চাইলে জুনিয়র ডাক্তার জানান পিআরবিসি খুঁজছেন, এক রোগীকে দেবেন। শীতল পিআরবিসি চালানো যায় না, তাই ফ্রিজার থেকে বের করে এরপর সাড়ে দশটা নাগাদ এসে পিআরবিসি চালান। রাত আড়াইটে পর্যন্ত পিআরবিসি চলে। সূত্রের খবর, নার্স জিজ্ঞাসাবাদে জানান ওই সময়ের মধ্যে দুবার রোগীর কাছে গিয়েছিলেন ওই জুনিয়র ডাক্তার। জুনিয়র ডাক্তারের গ্লাভস ঠিকমতো পরা কিনা তা নিয়ে নার্স জিজ্ঞাসা করলে তিনি বলেন পরেছেন, তবে তিনি স্নান করবেন, কারণ তার গায়ে রক্তের দাগ লেগেছে। আড়াই হাত দূরে ছিলেন সেই নার্স। তদন্তকারীদের তিনি জানান কোনো রক্তের দাগ তার নজরে আসেনি, তবে ট্রান্সফিউশন নোট দিয়েছিলেন জুনিয়র ডাক্তার। এর মধ্যে আরও এক জুনিয়র ডাক্তার ওই ওয়ার্ডে এসেছিলেন বলে সূত্রের দাবি।
সাড়ে দশটার আগের ঘটনা। নার্স জানতে চেয়েছিলেন কে পিআরবিসি চালাবেন। ওই জুনিয়র ডাক্তার জানান আগের জনই, যাকে নার্স আগে কোনোদিন দেখেননি, তিনিই চালাবেন। আপাতত ওই জুনিয়র ডাক্তারকে খুঁজছে সিবিআই।